হাই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা হয়তো হেডিংটা দেখতে পাচ্ছ। হেডিংয়ে কী লেখা আছে সেটা হচ্ছে ট্রিকি কোয়েশ্চেন, যেখানে তোমার বেসিক আর ব্রেইন দুটাই দরকার। আসলে কেন আসলে আমরা দেখে নিচ্ছি সেটা, ঠিক আছে? হয়তো এই দুটি প্রশ্নের সাথে তোমরা আগেই পরিচিত, তাও আমি কিছু কথা বলতে চাই। দেখো, প্রথম প্রশ্ন ten to the power minus nine molar H C L এর পিএইচ কত? শোনো, এই প্রশ্নটা তোমার এখন দেখে কিছু মনে হচ্ছে না, ঠিক আছে? এখানে তোমার পরীক্ষার হলে কি হতে পারে জানো? এটা তোমার এটা দিবে অথবা বলবে যে এখানে একটা পি ওইচ কত। সমস্যা এখানে এটা না যে তুমি এটা জানো যে আচ্ছা ভাইয়া এটা তো আপনি অলরেডি শিখাইছেন, তাহলে টেন টু the মানে একটা ঘনমাত্রা উল্টা যোগ করতে হবে। ঘটনা হচ্ছে যখন তুমি পরীক্ষার হলে প্রচণ্ড চাপে থাকবা, দেখছো বায়োলজি পারছো না, জিকে কমন পড়েনি, কেমিস্ট্রির কথা আমি যেভাবে পড়তে বলছিলাম অমনি পড়ে যাওনি, কিচ্ছু হচ্ছে না, ওই সময় তুমি হুট করে দেখবা যে এই জিনিসটা আরে আমি তো পেয়ে গেছি, এই ভাইয়া শিখাইছিল। ভাইয়া কি শিখাইছিল? Minus log of ten to the power minus nine, ঘনমাত্রা বসায় দাও, তাহলে কত হচ্ছে মাইনাস নাইন, তাহলে minus minus plus log ten, কত হলো অ্যান্সার? তাহলে উত্তর হবে হচ্ছে নাইন। কিন্তু ঘটনা হচ্ছে তুমি যদি আগে পাশ করতা, ঠিক আছে, এখন তুমি ফেল করবা। রিজন হইতেছে যে, রিজনটা কি তুমি কি জানো? এটা অ্যান্সার হবে না, তুমি এটার জন্য উল্টা উল্টা তুমি নেগেটিভ খাবা, minus zero point two five হবে তোমার, ঠিক আছে? এটা কিন্তু পজিটিভ পাবা না, minus zero point two five হবে। এই কারণে আসলে তোমার কি দরকার জানো? তোমার দরকার হচ্ছে প্রচণ্ড প্র্যাকটিস। এটা কিন্তু হাজারি স্যারের বই আছে, ঠিক আছে? তাহলে এখানে আসলে ব্যাপারটা কি, যারা তোমরা অলরেডি জানো ভাই, ঠিক আছে, হয়তো অনেকে জানো না, যারা জানো প্রায় জানো না, আমি তোমাদের দুজনের জন্য আসলে জিনিসটা আমি আসলে একটু ক্লিয়ার করে দিই। দেখো আসো, প্রথম কথা হচ্ছে ভাইয়া তুমি দেখো, আমরা যখন আসলে কোনো অ্যাসিড নিয়ে কাজ করি, আমরা সেই অ্যাসিডটার কেসে আসলে কি নিয়ে কাজ করি তুমি কি জানো? সেই অ্যাসিডটার কেসে আসলে সবসময় লঘু দ্রবণ নিয়ে কাজ করি। তাহলে লঘু দ্রবণ মানে কি হচ্ছে, তোমাকে আমি খুব জিনিসটা খুব শর্টকাটে বুঝাই দিই। লঘু দ্রবণ জিনিসটার অর্থ হচ্ছে যে তোমার পানিতে যে তোমার ten to the power minus seven এই পরিমাণ যে এইচ প্লাস আয়নটা থাকে, এই এইচ প্লাস আয়নটা প্লাস তোমার ten to the power minus nine যে এইটার ঘনমাত্রা, এই দুইটা জিনিস একত্রে যুক্ত হবে। I repeat, আমি কি বললাম? যখন আমরা ডিল করি এগুলো হচ্ছে আসলে লঘু দ্রবণ। যখন আমরা দেখব যে ঘনমাত্রাটা অতিরিক্ত কম হয়ে যাচ্ছে, অতিরিক্ত কত কম, লাইক ধরে নাও যে ten to the power minus সেভেনের চেয়ে নিচে হয়ে যাচ্ছে, আবার repeat, ten to the power minus সেভেনের চেয়ে নিচে হয়ে যাচ্ছে, তখন আমরা আসলে ভাইয়া কি করব বলো তো? তখন আমরা উল্টা ten to the power minus seven পরিমাণ, ten to the power minus seven পরিমাণ হাইড্রোজেন আয়ন যেটা আছে সেটা আমরা যুক্ত করব। কারণ কি, পানিতে অলরেডি তোমার ten to the power minus seven পরিমাণ একটা হাইড্রোজেন অলওয়েজ থাকে। এখন তোমার যেহেতু অতি ক্ষুদ্র হয়ে যাচ্ছে ব্যাপারটা, অতি ক্ষুদ্র অতি লঘু দ্রবণ হয়ে যাচ্ছে, ওই কারণে পানির যে হাইড্রোক্সিল আয়ন ওইটার সাথে এই দুইটা যুক্ত হবে। এই দুইটা যুক্ত হয়ে তাহলে আমাদের দেখো, আমাদের তাহলে যে তোমার এইচ প্লাসের পরিমাণটা সেটা তোমার কত হচ্ছে দেখো তো, এইচ প্লাস, এইচ প্লাসের যে পরিমাণটা, এইচ এইচ প্লাসের পরিমাণটা হচ্ছে ten to the power minus seven minus seven plus ten to the power minus nine, ঠিক আছে? তাহলে এখন কি করবা, এই দুইটা এখন তুমি এখন যোগ করো। এখন তোমাকে একটা কথা বলি, দেখো এই দুইটার মানটা এখন তুমি কিভাবে করতে পারো। তোমাকে আমি যদি খুব সিম্পল হিসাবে করি, ভাই আপনি তো এটা শিখাননি ভাইয়া, এখন আমরা কি করব? শুনো, তোমাকে আমি একটা কথা বলি, পরীক্ষার হলে কিভাবে প্রশ্নটা থাকবে তুমি কি জানো? দেখো দেখো তোমাকে প্রথম অপশন দিবে নাইন, এটাই তুমি দাগাবা, দিয়ে তুমি নেগেটিভ খাবা। দ্বিতীয় অপশন দিবে, দ্বিতীয় অপশন কি দিবে বলো তো? দ্বিতীয় অপশন দিবে হচ্ছে তোমার সেভেন। তৃতীয় অপশন দিবে হচ্ছে six point nine nine something, আর আরেকটা দিবে হচ্ছে কত, আইভি দিবে হচ্ছে নুনি, ঠিক আছে? নুনি মানে কত, নান, ঠিক আছে? নুনি বা নান দিবে। এখন তুমি এখান থেকে তুমি কি ইউজ করবে বলো তো ভাইয়া? এইচসিএল হচ্ছে একটা অ্যাসিড, সো অ্যাসিডের ঘনমাত্রা কোনো দিন তোমাকে আমি বলছি মেডিকেলের প্রশ্নটা এক্স্যাক্ট এভাবে দিবে, তোমাকে সিক্স পয়েন্ট নাইন নাইনের পরে আগে পিছে ডাটা এটা করে দিবে না, তোমাকে এক্স্যাক্ট এভাবে দিবে, কারণ তোমাকে ক্যালকুলেটর ইউজ করতে দিবে না, যেটা ক্যালকুলেটর পারবে না সেটা তোমাকে দিবে না, ঠিক আছে? এটা তুমি মনে রাখবা। তাহলে দেখো অ্যাসিড, অ্যাসিডের ঘনমাত্রা, অ্যাসিডের পিএইচ নয় হতে পারে, না হতে পারে না, অ্যাসিডের পিএইচ সাত হতে পারে, না হতে পারে না। তাহলে এখন অপশন থাকলো নুনি আর সিক্স পয়েন্ট নাইন নাইন। তো দেখো যেহেতু ব্যাপারটা খুবই কাছাকাছি, হয়তো সিক্স পয়েন্ট নাইন নাইন না বা সিক্স পয়েন্ট সামথিং, তো উত্তর দিয়ে দেওয়া হচ্ছে এইটা, ঠিক আছে? নুনিতে তখন আমরা আসলে যাবো না, বা নান নান আনসারে আমরা তখন যাবো না। ক্লিয়ার? কি হলো? তোমাকে ছোট্ট যে ট্রিকটা দিবে সেটা হচ্ছে তুমি সেটা নির্ণয় করতে পারবে না, মানে ten to the power minus seven আবার ten to the power minus nine হিসাব করতে দেবো, তুমি সব আওলায় ফেলছো। মানে তোমরা হয়তো তোমরা জাস্ট ডাইরেক্ট নাইন দাগায় দিবা, অথবা তোমরা জানা সত্ত্বেও তোমরা হিসাব নিকাশ করতে গিয়ে ভুল করে ফেলবা, উভয় সংকট, যা উভয় সংকট না। তাহলে এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা ট্রিক। এখন দেখো আরেকটা প্রশ্ন দেখো, সিম্পল, দুর্বল অ্যাসিডের ঘনমাত্রা তিন গুণ বৃদ্ধি করা হলে কে এ কত হবে? আর আমি তোমাকে বলি ভাই দেখো কে is equal to কত, আলফা স্কোয়ার গুণিত সি। তাহলে আলফা তো আলফা কি, আলফা সবসময় কনস্ট্যান্ট না, তাহলে আলফার মান কনস্ট্যান্ট হলে তাহলে এখন কি হবে, তাহলে কত, K is proportionate to C. তাহলে তোমার হচ্ছে ঘনমাত্রা যত বাড়বে তোমার হচ্ছে কে তত বাড়বে। Is that logical? জীবনে অ্যান্সার হবে না এটা। ঘনমাত্রা তোমার যত, তোমার এটা একটা বিয়োজ ভাই, একটা কথা মনে রাখবা, এটা তুমি স্টার দিয়ে নোট করে রাখো, যে কোনো ধ্রুবক কেমিস্ট্রিতে অনলি টি চেঞ্জ হলে চেঞ্জ হয়। হ্যাঁ, তোমাকে আমি কি বললাম ভাই বলো তো, যে কোনো প্যারামিটার অনলি কেমিস্ট্রিতে টেম্পারেচার চেঞ্জ হলে চেঞ্জ হয়, ঠিক আছে? যে কোনো তোমার কনস্ট্যান্ট ধ্রুবক, সেটা তুমি এখন তোমার কে এ বলো, সেটা হচ্ছে তোমার যে কোনো ধ্রুবক বলো, একমাত্র কেমিস্ট্রিতে টেম্পারেচার হলে চেঞ্জ হয়। তাহলে অ্যান্সার হবে তিন গুণ হলে কে তোমার সমান থাকবে, ঠিক আছে? তাহলে I hope তুমি হচ্ছে ব্যাপার ট্রিকটা বুঝতে পারছো। দেখো তোমাকে আমি একদম রিয়েল লাইফ সিনারিওতে তুমি যে দুইটা ভুল করতা বা করতে পারতা, আমি তোমাকে কিন্তু সে দুইটা জিনিসে কিন্তু শিখাই দিছি। এই দুইটা ভুল যাতে পরীক্ষা হলে না করে আসো। ওকে, টাটা।